এটিকে আমি কি ধরনের মিথ্যাচার বলবো? এই কথা মৌলানা Deloyar Hossain saifi সাহেবও বলেছেন এবং মৌলানা হাফিজুর রহমান সিদ্দিকও সে এই কথা বলেছে। এই যে কথাগুলো আমাদের মহল থেকেও কিছু লোক বলছেন এবং তারা বিভিন্ন জায়গায় কথাগুলো এমনভাবে প্রচার করছেন যে এই মিথ্যা কথাটি শতবার বা হাজারবার বলার কারণে এখন এটি একটি সত্যে পরিণত হয়েছে। তারপরে আমার পরিবার এবং আমার আহলিয়া মোহতারামা, আমার বাচ্চার মা সম্পর্কে, আমার স্ত্রী সম্পর্কেও এমন ধরনের মিথ্যাচার করা হচ্ছে। এটা স্পষ্ট কথা যে আমার যেই স্ত্রী শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক রহমতুল্লাহ আলাইহির পুত্রবধূ, এমন একটি পরিবারের একজন পুত্রবধূ সম্পর্কে মুখ খোলার সময় মৌলানা Deloyar Hossain saifi সাহেব, আপনাদের মুখ একটু কেঁপে উঠল না, বুকটা একটু কেঁপে উঠল না? শাইখুল হাদিস রহমতুল্লাহ আলাইহির পরিবারের ব্যাপারে আপনি মন্তব্য করতে গিয়ে এতটুকু সতর্কতা অবলম্বন করার প্রয়োজনীয়তা আপনি অনুভব করলেন না? আপনি একটু জেনে নিতে পারতেন যে শাইখুল হাদিস রহমতুল্লাহ আলাইহির পরিবার বাংলাদেশে কোনো অখ্যাত পরিবার নয়। মৌলানা হাফিজুর রহমান সিদ্দিক সাহেব এই কথা বলে বসলেন নির্দ্বিধায়, অথচ তিনি এটা জানতে পারতেন যে শাইখুল হাদিস রহমতুল্লাহ আলাইহির পুত্রবধূ বাস্তবিক পক্ষেই তাদের পারিবারিক এমন কোনো বিষয় রয়েছে কিনা। আমার স্ত্রী সে কোনো ছাত্রী সংস্থার বা ছাত্রী সংগঠনের কোনো প্রাথমিক সদস্য পূরণ করা তো দূরের কথা, সংগঠনের নামও সে কোনোদিন শুনেনি। এমন একজন মানুষকে সেই দলের একজন নেত্রী বানিয়ে দেওয়া হচ্ছে। এই হলো আমাদের দেশের অবস্থা। আমাদের এই আলেম ওলামাদের এই সকল দায়িত্ব জ্ঞানহীন কথাবার্তা এবং এই দায়িত্ব জ্ঞানহীন বক্তব্যের কারণে আমরা লক্ষ্য করছি যে সাধারণ মানুষের আলেম সমাজের প্রতি যে বিরূপ মনোভাব তৈরি হয়, যে আলেম ওলামা যদি এতটা দায়িত্ব জ্ঞানহীন হয় তাহলে এটা কিভাবে তারা সমাজে নেতৃত্ব দিবেন। কাজেই আমার এই বক্তব্যের পর আমি স্পষ্টভাবে চাইব, বিশেষ করে যে মৌলানা হাফিজুর রহমান সিদ্দিক সাহেব তিনি যদিও একটি খাস বৈঠকে বলেছেন, কিন্তু তার কথাটি এখন আর খাস বৈঠকে নেই, সেই কথাটি সারা দেশের সামনে প্রচারিত হয়েছে। সুতরাং তিনি আমার ব্যাপারে তার বক্তব্য পরিষ্কার করবেন এবং Deloyar Hossain saifi সাহেব তিনিও আমার এই ব্যাপারে আমি যা বললাম তিনি প্রয়োজনে আমার সঙ্গে আলোচনা করবেন, অথবা সে বিষয়ে তিনি যাচাই করার প্রয়োজন হলে তিনি যাচাই করবেন, এরপরে তিনি তার অবস্থান পরিষ্কার করবেন। যদি তারা এই কাজটুকু না করেন তাহলে শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক রহমতুল্লাহ আলাইহির অন্তত যারা ছাত্র শিষ্য এবং তার ভক্ত, যারা তাকে মহাব্বত করতেন, ভালোবাসতেন, আমি সেই সকল আলেম ওলামাদের কাছে এ বিষয়টি আমি আপনাদের সদয় বিবেচনার জন্য রাখলাম যে আপনারা এ বিষয়ে আপনারা বিচার করবেন যে কেন শাইখুল হাদিস পরিবার সম্পর্কে এই অপপ্রচার, কেন শাইখুল হাদিস পরিবার সম্পর্কে এই মিথ্যাচার, কেন মানুষের ব্যাপারে এই বিভ্রান্তি ছড়ানো হলো। এই বিভ্রান্তিটার ব্যাপারে আমি এই জন্য কথা বলছি কারণ এই বিভ্রান্তিটা সহই গোটা ষড়যন্ত্রে দানা বেঁধে উঠেছে। হাটহাজারী মাদ্রাসা এবং হেফাজত।